দেখো, এই একটা পুরনো বাথরুম, এটা আগে, এখন আর ব্যবহার হয় না বাইরের দিকে। ইনি এখন বৃষ্টি বাদলের দিনে এখানেই থাকেন। তো ইনি এর ভেতরেই ঘুমান সারা রাত্রি। এনার এই ছোট্ট ঘর, এখানে পুষি বাচ্চা দিয়েছিল, তো ইনি তো খেয়ে নিয়েছেন দুখানা। তারপর থেকে এনার এই জায়গাটাই পছন্দ, এনারও এই জায়গাটা থেকে ইনি দখল করেছেন। ইনি পুষিকে দেবেন না, ইনি থাকবেন। তো পুষি তো আমার কাছেই থাকে। তো এই দেখো বেরিয়ে যাচ্ছে। তো দেখো আজকে সন্ধ্যার জলখাবারে চলে গেলাম। সন্ধ্যার জলখাবারে আজকে নিয়েছি চা আর ডিম টোস্ট, ব্রেড টোস্ট ডিম দিয়ে ভেজে। আর তারপরে চলে গেলাম দোকানে। দোকান থেকে মুদি সদাই আনলাম রেড কাউ, মারি বিস্কুট, আলুর চিপস আর হচ্ছে ব্রাউন ব্রেড আর লবঙ্গ। এই লবঙ্গটা একবারে এক প্যাকেট নিলাম, আমি খাই, আমার খুব ভালো লাগে এই লবঙ্গটা খেতে।
খুন্তি হাতায় আওয়াজ তুলে করছি কেমন রান্না, ও বাঙালি দেখে যারে কেসা হোতা রান্না।
দেখো আজকে রাত্রিরে রুটির সাথে খাওয়ার জন্য বানিয়ে নিলাম আলু সোয়াবিনের কষা, আমার খুবই প্রিয়। তা আজকে রাত্রিরে রুটির সাথে এই খাবো।
কি হচ্ছে, ঘুম পেয়েছে পুষি? ঘুম পেয়েছে? আর ঘুম পেয়েছে? ক্লান্ত শরীর ঘুম পেয়েছে? ঠিক আছে, ঘুমাও ঘুমাও।
তো পুষির ঘুম পেলেই গোলাপি বালিশটার ওপরে উঠে বসে, আমি বুঝি ওর চোখে ঘুম পেয়েছে। তো গোলাপি বালিশের ওপর উপর হয়ে শুতে শুতে দেখো কখন চোখ বুজে ব্যাস একদম জ্ঞান শূন্য। তো এবার আর পুষিকে হাজার ডাকলেও ও উঠবে না, একদম বালিশের পাশেই দেখো জড়িয়ে ধরে ওখানেই ঘুমিয়ে পড়ে। পরে আবার আমি সরিয়ে দিই। তো চলো শুভরাত্রি পুষির তরফ থেকে আর আমার তরফ থেকে।